হলদিয়ার জন্য আলাদা করে সাংগঠনিক।
সে সংগঠন থেকে জানিয়ে দেওয়া হবে।
দাদা, তাপসী মণ্ডল বলছে যে মাঠে যখন নেমেছি স্ট্র্যাটেজি ঠিক করে নেমেছি মাঠে।
ওর কি স্ট্র্যাটেজি জানা আছে? নিজের মামা প্রশান্ত দাসের কাছে হেরেছিল, একশো এগারোটা ভোট পেয়েছে।
হুমায়ুন কবির বলছে যে শুভেন্দু
ম্যাট পাগল, কালকে তোর সামনে দিয়ে গেছে। আবার আঠারো তারিখে বিধানসভা যাবো আমি, সতেরোতে পশ্চিমবঙ্গের বাইরে থাকবো, আঠারো তারিখে যাব, উনিশ তারিখে যাব। ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন। ও যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু, আমাকে ভয় দেখাতে পারবেন না। সিপিএম এর সূর্য মধ্য গগনে আমি লক্ষণ শেঠকে হারিয়েছি। লক্ষণ শেঠ ছোটখাটো লিডার ছিলেন না। মমতা ব্যানার্জি ঘোষিত মুখ্যমন্ত্রী, দাঁড় করিয়ে হারিয়েছি, আবার ভবানীপুরেও হারাবো। পুলিশ মার খাবে, টেবিলের তলায় ঢুকে যাবে, কিছু করবে না।
মুর্শিদাবাদেও মাটি পাচার রুখতে গিয়ে আক্রান্ত হয়েছে পুলিশ। মুর্শিদাবাদেও মাটি পাচার রুখতে গিয়ে আক্রান্ত পুলিশ হয়েছে।
ও ভাগ বাটোয়ারার কম বেশি হয়েছে, ও ঠিক হয়ে যাবে। ব্যক্তিবাদ চলে না। ভারতীয় জনতা পার্টি একটা আদর্শগত দল, যে যেখানে দায়িত্ব পাবে করবে। এখানে কোনো টিম, অনুগামী সব চলে না। এটা কিছু লোক কাজ চাষ করে তার নিজের উদ্দেশ্যে। আমার এগুলো কোনো প্রয়োজন নেই। আমার দল ভারতীয় জনতা পার্টি, আমার নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী। রাজ্যে বিজেপি আসবে, সংখ্যা আমি জানি না। এই জেলার ষোলোটা সিট আমরা মোদিজিকে দেব। আর মমতা ব্যানার্জি ট্রাকের পিছনে যেমন লেখা থাকে, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। এখানে কোনো কর্মসূচি করতে দিত না, মিছিল মিটিং করতে দিত না। এক লক্ষ কুড়ি হাজার টাকা বিধায়কের ভাতা পায়, একটা কর্মী বলতে পারবে না তার বিপদে এক হাজার টাকা দিয়ে সাহায্য করেছি। আমরা দল থেকে দু হাজার একুশের সেপ্টেম্বর মাস থেকে আজ অব্দি, গত মাস অব্দি এক লক্ষ টাকা করে এমএলএ অফিস চালানোর জন্য দিয়েছি। এক লক্ষ কুড়ি হাজার টাকা ভাতা বিধানসভার বিজেপি কর্মীদের অবদান। আরও এক লক্ষ টাকা করে পার্টি থেকে তাকে সাহায্য করা হয়েছে এমএলএ অফিস চালানোর জন্য। একটা কর্মী বলতে পারবে না একশো টাকা দিয়ে সাহায্য করেছে। আপনাদের বলতে হবে না, আমি সব জানি ভাই। আমি অত্যন্ত খুশি হয়েছি। আমার যে কোনো একজন এসসি বুথ সভাপতি দাঁড়ালে এসসি জিতবে, কোনো নেতা ধরার দরকার নেই, বলে দিলাম আমি। একটু সবে পরিবর্তন করেছে না, আওয়াজটা একটু বাড়াতে হবে, নাম্বারটা কালীঘাটে যেতে একটু বাড়ে, দুটো সিকিউরিটি দিয়েছে, আরো যাতে দুটো দেয়, একটু নাম্বারটা বাড়ে, আরো কিছু যাতে মূলা কলা পাওয়া যায়। সৈকত মাইতির যদি পাতিখালির কাজ চলে যায়, আরো যদি কিছু কাজ এইচপিএল এ বা কোথাও কোথাও কাজকর্মে লাগিয়ে দেওয়া যায়।
অর্জুন বাবুর গাড়িগুলো সব বিক্রি হয়ে গেছিল তৃণমূলের অত্যাচারে, সে গাড়িগুলো যাতে আবার করা যায় সব ধান্দা জানা আছে। এখানে কোনো কর্মসূচি করতে দিত না, মিছিল মিটিং করতে দিত না। এক লক্ষ কুড়ি হাজার টাকা বিধায়কের ভাতা পায়, একটা কর্মী বলতে পারবে না তার বিপদে এক হাজার টাকা দিয়ে সাহায্য করেছি। আমরা দল থেকে দু হাজার একুশের সেপ্টেম্বর মাস থেকে আজ অব্দি, গত মাস অব্দি এক লক্ষ টাকা করে এমএলএ অফিস চালানোর জন্য দিয়েছি। এক লক্ষ কুড়ি হাজার টাকা ভাতা বিধানসভার বিজেপি কর্মীদের অবদান। আরও এক লক্ষ টাকা করে পার্টি থেকে তাকে সাহায্য করা হয়েছে এমএলএ অফিস চালানোর জন্য। একটা কর্মী বলতে পারবে না একশো টাকা দিয়ে সাহায্য করেছে।
Smart News Bangla. Smart News Bangla.